উন্নয়ন আছে শতকরা দুই থেকে এক পার্সেন্ট মানুষের উন্নয়ন, এবং উন্নয়নটা হচ্ছে তাদের আঙুল ফুলে কলা গাছ, কলা গাছ ফুলে বট গাছ, বট গাছ ফুলে জোড়া বট গাছ। এক সময় দেখতাম টিনের ঘরের ফ্যাক্টরি, টিনের ঘরতে একতলা, একতলা থেকে পাঁচতলা, পাঁচতলা থেকে দশতলা, দশতলা থেকে নিচে ফাউন্ডেশন হয় না, সাথে আরো দশতলা, ওই দশতলা বিশতলা হয়ে এখান থেকে আরো জায়গা কিনো, আরো ধানি জমি কিনো, আরো জায়গা কিনো, এইভাবে করতে করতে শিল্পায়ন হয়ে গেছে। এবং এইটার টাকা, এই উন্নয়নের যে মিষ্টি ফল, সুফল, এটা আশুলিয়ার শ্রমিকের সন্তানের মুখে যায় না। বারিধারা, উত্তরা, বসুন্ধরা চলে যায়, সেই সেটার লাভ চলে যায়। আর এখন নতুন ভাবে হয়েছে বাংলাদেশ থেকে বিগত ষোলো বছরে যখন
মোবাইলই তো বেশি।
কাটিয়ে দেবো
আমরা যেটাকে ফ্যাসিস্ট বলি, এই ফ্যাসিস্ট আরো আগে থেকে শুরু হয়েছে, কিন্তু ফ্যাসিস্ট পরিপূর্ণ পোক্ত হয়েছে ষোলো বছরে।
তাহলে দিয়া দাও মামা।
এই যে ব্যবস্থা ব্যবস্থা টাকা পাচার হয়েছে ছিয়াত্তর লাখ কোটি টাকা। আপনার পক্ষে এখানে কারো পক্ষে এই টাকা চিন্তা করার সামর্থ্য আছে কিনা? আমার নিজের মাথা গন্ডগোল হয়ে ছিয়াত্তর লাখ কোটি, এটা আপনি হিসাব করতে পারবেন না, আপনি কোনোভাবেই পারবেন না। ছিয়াত্তর লাখ কোটি কি জিনিস? শুধু আমি একটা তুলনা দিলে বুঝবেন। বাংলাদেশের আঠারো কোটি মানুষ এক বছরে যে বাজেট হয়, জাতীয় বাজেট, দেশের বাজেট হয়, দেশের সমস্ত পুলিশ, মিলিটারি, আর্মি, শিক্ষক, রেল, যা কিছু আছে, বিমান, ট্রেন, হাসপাতাল, আঠারো কোটি মানুষের যে খরচ এক বছরে, এটা গত বছর খরচটা হয়েছে
এই বছর তোলা।
কল দিও না,
সাত লাখ কোটি টাকা, সাত লাখ কোটি।
কল দিও না।
আবার চিন্তা করেন, সাত লাখ কোটি, একশো কোটি থেকে কোটি থেকে লাখ গুনেন, লাখ থেকে আবার সাত সাত লাখ গুনেন, এক বছরের খরচ। কার খরচ?
ভিডিও করেন।
দেশ চালাবে, মন্ত্রী চলবে, গাড়ি চলবে, অফিস চলবে, সচিব চলবে, ওসি চলবে, ডিসি চলবে, এসপি চলবে, মেজর চলবে, কর্নেল চলবে, তাদের জন্য খরচ হচ্ছে সাত লাখ কোটি। গত বছর হয়ে গেছে। এই সাত লাখ কোটির যে খরচ, এটার নাম দিয়েছে বাজেট। বাজেট আবার কদিন পরে বাজেট হবে, আমি এটা পরে আসতেছি একটু পরে। তাহলে পাচার হইল ছিয়াত্তর লাখ কোটি। তার মানে বাংলাদেশের ষোলো কোটি মানুষের, আঠারো কোটি মানুষের এগারো বছর পায়ের উপরে পা তুলা আরামে শুধু খাবে, কোনো কাজ করবে না।
এগারো আঠারো কোটি মানুষ এগারো বছর কোনো কাজ করবে না, পায়ের উপরে পা তুলে গাছের তলে হাওয়া ঘুরবে, আর কোনো কাজ করবে না। এগারো বছরের আঠারো কোটি মানুষের যা খরচ আয়, এই আয় আঠারো কোটির আয় মাত্র শতকরা তিন পার্সেন্ট মানুষ। আমার কাম তো আমরা কম করি নাই। আমার বাবা কাজ করতো আট ঘন্টা দশ ঘন্টা, আর এখন করি আমি চোদ্দ ঘন্টা। তারপরে আমার বাবা মা শ্রমিকরা, পূর্বপুরুষ শ্রমিকেরা সপ্তাহে একদিন শুক্রবার, আমি নিজে চোখে দেখছি, আমার জন্ম শিল্প এলাকায়, এগুলো শিল্প এলাকা ছিল না। একদিন শ্রমিক তার যে বেতন পেত, বেতন দিয়ে সপ্তাহে।